চাচা, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, আজকে আমরা আপনার কাছ থেকে শুনবো হচ্ছে খুব সংক্ষেপে কুষ্টিয়ার মোহিনী মিল সম্পর্কে। মানুষের প্রচন্ড কৌতূহল আছে, এই মোহিনী মিল কে নির্মাণ করলো, কোথায় থেকে আসলো, কারাই বা এখানে চাকরি বাকরি করতো, আর কেনই বা বন্ধ হয়ে গেল, এই সম্পর্কে যদি আপনি আমাদের একটু সংক্ষেপে কিছু বলেন।
আসলে মোহিনী মিলটা তো কানুবাবুর না এবং মোহিনীবাবুরও না। এই মোহিনী মিলটা হচ্ছে হরদেব আগরওয়ালা, কুষ্টিয়ার উনি জমিদার ছিলেন। অতএব উনার থাকাকালীন উনার কোনো সন্তান না থাকাতে উনি যাওয়ার সময় এদের দুইজনকে মিলটা দিয়ে যায় এবং এই মিলের চোদ্দানা মালিক হচ্ছে এই মিলের কর্মচারী যারা তারা, যার জন্য এদেরকে ছাঁটাই করার সময় প্রতিটা লোককে মোটা টাকা দিয়ে তারপর ছাঁটাই করা হয়েছে।
তার মানে এদেরকে শেয়ার ছিল এই মিলে?
হ্যাঁ, শেয়ার মানে ওই হরদেব আগরওয়ালার তো কোনো সন্তান নাই, অতএব ও বলেছিল যে মিলের ওয়ার্কারই আমার সন্তান, সেই সূত্রে ওই মিলের মালিক ওই ওয়ার্কাররা।
আচ্ছা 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 আচ্ছা। তো এই মিলটার প্রতিষ্ঠা কবে, একদম আপনার এক্সাক্ট সালটা কি মনে আছে?
এটা হচ্ছে 1912 সালে।
1912 সালে, সে তো অনেক আগের ব্যাপার।
আরে তার মানে বুঝতে পারছেন না, মোহিনী চক্রবর্তীর মিল, মোহিনী চক্রবর্তীর ছেলে কানু চক্রবর্তী, তার ছেলে দুলাল চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা, তারপরে?
এই দুলালের কাছ থেকে মিল সিজ হয়।
আচ্ছা, তারপরে এই মিল বন্ধ হয়ে যাওয়ার পিছনে কি কারণ?
বন্ধ হয়ে যাওয়ার কারণ হচ্ছে সুতো তুলো যখন আমাদের সঙ্গে পাকিস্তানের সঙ্গে ছিল তখন তো তুলো সুতোর অসুবিধা ছিল না।
আচ্ছা
যখনই দেশ স্বাধীন হয়ে গেল তখনই সুতো বা তুলোর সমস্যা দেখা গেল, কাজেই ওই মিল আর চলল না,
আচ্ছা আচ্ছা। তো এর পরবর্তীতে কি আর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কি আর চলার চেষ্টা করছিল?
চালানোর কোনো প্রবলেমই আসেনি। কি কেন আসেনি? এই মিলে যেসব স্প্রিংগুলো আছে এগুলো 360, কিন্তু এখন যেসব স্প্রিং মিল তৈরি হয়েছে সেগুলো 580।
আচ্ছা আচ্ছা
তো 580 আর 360 এক জায়গায় নয়, ও এক ঘন্টা যা প্রোটেকশন দেবে তার অর্ধেক দেবে।
আচ্ছা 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 আচ্ছা।
তাহলে এই মিল কিভাবে চলে?
সর্বশেষ এই মিলের কি অবস্থা, মানে এটা কি?
এখন এই মিলটা জাতীয়করণ করা হয়েছে এবং এখন ভাঙিয়ে চুরি বিক্রি করা ছাড়া এর আর কোনো কাজ নাই।
হুম।
এই মিলের কোনো পার্টস আর কোনো কাজ করবে না।
আর ওই এই এলাকায়, মোহিনী মিলের এলাকায় যেসব লোকজন বসবাস করে, তারা কি এই জায়গা কি কিনে নিয়েছে নাকি এমনি দখল সূত্রে বসবাস করে?
আপনার বাপ চাকরি করতো, তারপর আপনি চাকরিতে লেগেছেন, এই সূত্রে যে যা দখল করে রেখেছে সেটা আর কেউ ছাড়িনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নেপালিরা নেপালিদের কাছে, কুলি লাইনের লোক কুলি লাইনে আসে, বাবুপাড়ায় যেগুলো আছে সেগুলো তাদের ভিতরেই আসে, মানে কেউ আর ছাড়িয়ে দেয়নি।
আচ্ছা। আর সেই যখন 1900 কত সাল বললেন এটা স্থাপিত হয়েছে?
1912 সালে
12 সালে। তো 12 সালের পরে যেসব কর্মচারীরা ছিল তাদেরকে কি ধরনের ফ্যাসিলিটি দেওয়া হতো, তাদের বেতন বা?
ওই তখনকার হিসাব অনুসারে তখন তো ধরেন 30 টাকা, 35 টাকা, 22 টাকা, 23 টাকা মাইনে।
আচ্ছা আচ্ছা
তখন একটা মানুষের রিটায়ারের পরে কত পেতে পারে, এই ধরনের।
আচ্ছা, এই ধরনের। আপনি কি মোহিনী মিলের সাথে কোনো সম্পৃক্ত ছিলেন নাকি?
আমরা এক অ্যাসোসিয়েশনের লোক, এক অ্যাসোসিয়েশনের লোক।
81 সালে কি কি পদে ছিলেন?
যেহেতু কুষ্টিয়া ট্রেড ইউনিয়ন আমরাই গঠন করি, যখন গঠন করি তখন ওই মিলও আমাদের সঙ্গে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন মিলের মালিক ছিল, সাংগঠনিক সম্পাদক ছিল আপনার শুকুর
আচ্ছা,
রুস্তম আলী।
রুস্তম আলী। এনারা কি বেঁচে আছে এখন?
না, একজনও বাঁচেনি।
একদম বেঁচে নাই।
না
আপনি কোনো দায়িত্বে ছিলেন?
না, আমি তখন এই ফেডারেশন যতগুলো কুষ্টিয়ার লোহার ফ্যাক্টরি আছে এর প্রেসিডেন্ট ছিলাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো শেষ।
আমি 74 সালে রিজাইন দিয়েছি, 74 সালে আমি চাকরি ছেড়েছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা কিছু তথ্য মোহিনী মিল সম্পর্কে পেলাম। আমরা পর্যায়ক্রমে আপনার কাছ থেকে এরকম অনেক মূল্যবান তথ্য নেব। আর আমাদের এই ভর দুপুরে দুপুরে যে আপনি একটা বয়স্ক লোক আমাদের সময় দিলেন, সেই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনি যখন কোনো জিনিসে ঠেকে যাবেন, পুরোনো জিনিস, তখন আপনি আমাকে জিজ্ঞেস করবেন, আমি বলবো।
Thank you very much.